জয়গুরু, জয় শ্রীকৃষ্ণ। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের আলোচনার বিষয় হলো ব্রহ্ম মুহূর্তে কোন মন্ত্র জপ করা উচিত। ব্রহ্ম মুহূর্ত এটা 3টে থেকে 5টা, এই সময়টাকে ব্রহ্ম মুহূর্ত বলা হচ্ছে। সূর্য ওঠার 48 মিনিট আগের মুহূর্তকে ব্রহ্ম মুহূর্ত বলা হয়। এই সময় প্রাকৃতিক পরিবেশ খুব পবিত্র থাকে এবং শান্ত থাকে, খুব সুন্দর থাকে এই সময় প্রাকৃতিক পরিবেশ। তো এই সময় প্রাচীনকালে ঋষিমুনিরা প্রাণায়াম, ধ্যান, জপ করতেন। আজকের দিনেও অনেক মহাত্মা সাধু আছেন যারা এই সময় ধ্যান, জপ, প্রাণায়াম করেন। তো এই সময় উঠে যদি এই একটি মন্ত্র জপ করা হয় তাহলে ভগবান খুব সন্তুষ্ট হন। আর যিনি জপ করবেন তার শারীরিক, মানসিক, সাংসারিক সব দিক থেকে মঙ্গল হবে। তো সেই মন্ত্রটি হলো হরিনাম। হরিনাম জপ করতে হবে ব্রহ্ম মুহূর্তে উঠে। তো এবার আপনারা বলতে পারেন যে হরিনাম তো সব সময়ই জপ করা যায়। হ্যাঁ, হরিনামের কোনো সময় নাই, সব সময় জপ করতে পারেন। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে যুদ্ধ করো আর আমাকে স্মরণ করো। যুদ্ধ অর্থাৎ আমাদেরকে বলছেন সংসার করার কথা, সংসার করো আর আমাকে স্মরণ করো। হ্যাঁ, শুতে, উঠতে, বসতে, খেতে সব সময় কিন্তু আমরা হরিনাম করতে পারি। এমনকি পায়খানাতে বসেও আমরা হরিনাম করতে পারি, কোনো অসুবিধা নাই। ভগবান যেমন আলোতে আছেন তেমন কিন্তু অন্ধকারেও আছেন। কিন্তু ব্রহ্ম মুহূর্তে উঠে হরিনাম করার কথা বলা হচ্ছে এই কারণেই, কারণ সেই সময়টা এমনই সময় যে মানুষ ব্যস্ততার কারণে কিন্তু সেই মুহূর্তে অনেকেই উঠতে পারে না। বেশিরভাগ মানুষই কিন্তু ঘুমিয়ে থাকে সেই টাইমটা, 3টে থেকে 5টা বেশিরভাগ মানুষই ঘুমিয়ে থাকে। আর যারা উঠেন তাদের মধ্যে অনেকে কাজের ব্যস্ততার কারণে হরিনাম করার কথা ভুলে যান। আর কিছু মানুষ আছে যারা সেই সময় হরিনাম করেন। তো সেই সময় যদি হরিনাম করা যায় তাহলে সেই হরিনাম কিন্তু স্বয়ং ভগবানের কানে প্রথম পৌঁছায়। ভগবান খুব সন্তুষ্ট হন। আর ভগবান ভাবেন যে সবাই ঘুমিয়ে আছে, এই একজন ব্যক্তি যিনি আমাকে প্রথম স্মরণ করছেন এই টাইমে। তো ভগবান তাতে খুব খুশি হন। আর হরি নামের উপরে আর কিচ্ছু নাই, কারণ হরি একজন, এক ঈশ্বর। তাই হরিনাম করলেই সব দিক থেকে মঙ্গল হয়। সেই জন্যে ব্রহ্ম মুহূর্তে উঠে হরিনাম করার কথা বলা হচ্ছে। হরিনাম আপনি সব সময় করতে পারেন। ভগবান দিনের বেলায় করলেও ভগবান খুশি হবে, সেটা আলাদা কথা। কিন্তু এই 3টে থেকে 5টার মধ্যে হরিনাম করলে ভগবান খুবই সন্তুষ্ট হন, ভগবানের কাছে প্রথম পৌঁছায় সেই হরিনাম।
তো যে ব্যক্তি এই সময় উঠতে পারে সেই ব্যক্তি খুবই ভাগ্যবান, কারণ এই সময় ওঠা যায় না বা ওঠাও কঠিন। আজকালকার দিনে ব্যস্ততার সময় অনেক অনেক রাত্রি করে ঘুমায়। তো যে ব্যক্তি ওঠেন তিনি অনেক ভাগ্যবান। আর যিনি হরিনাম করবেন তার তো কথাই নাই, তিনি তো অনেক অনেক ভাগ্যবান। তাই এই সময় আমাদের সকলেরই উচিত উঠে একটুখানি ভগবানের নাম করা। তো আজকে এই পর্যন্তই, দেখাবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় শ্রীকৃষ্ণ।